নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেল। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে কী ব্যাপারে কথা বলা হবে।
আজকে আমরা আলোচনা করব করলা গাছের পাতা কোঁকড়ানো রোগের কারণ, প্রতিকার ও সঠিক সমাধান নিয়ে। তার আগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অলে সেট করে দিবেন, যেন আমি নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনি সেটা প্রথম পেয়ে যান।
তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব করলা গাছের পাতা কোঁকড়ানো রোগের লক্ষণগুলি সম্বন্ধে। কীভাবে চিহ্নিত করব যে পাতায় চোষক পোকা কিংবা চিরুনি পোকা, সাদামাছি লেগেছে? প্রথমেই আপনারা যদি লক্ষ্য করে দেখেন, করলা খেতে করলা গাছের ডগার পাতা কিংবা নিচের পাতাগুলি মুড়তে দেখা যায়। পাতাগুলি নৌকো ও চামচের আকৃতিতে হয়ে যায়। পাতাগুলিতে স্পর্শ করলে বুঝতে পারবেন যে পাতাগুলি মোটা ও পুরো হয়ে গেছে। পাতাগুলি ছোট হতে থাকে ও পাতাগুলি হলুদ বর্ণ ধারণ করে। এটি সাধারণত ভাইরাসজনিত রোগ। সাদামাছি কিংবা অন্যান্য পোকার দ্বারা এই ভাইরাসটি ছড়িয়ে পড়ে। গাছের বৃদ্ধি একেবারে বন্ধ হয়ে যায়। ভাইরাসের ফলে গাছের অতিরিক্ত শাখা বের হয় না বা শাখাগুলি বৃদ্ধি হ্রাস ঘটে। গাছে ঠিকঠাক ফুল হয় না বা ফুল আসলেও সেগুলি ফলে পরিণত হয় না। এর ফলে চাষিরা ব্যাপক ক্ষতির মুখে পড়ে। ভালো করে করলার গাছগুলিতে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন, করলার ডগার পাতাগুলি যদি নিচের দিকে মুড়ে থাকে তাহলে ওইটি মাকড়ের ফলে হয়, আর ওপরের পাতা যদি মুড়ে তাহলে ওইটি থ্রিপস পোকা বা চিরুনি পোকার ফলে হচ্ছে। এই পাতা কোঁকড়ানোর ফলে করলা গাছের বৃদ্ধি একেবারে হ্রাস হয় ও গাছের পাতাগুলিতে ভাইরাসে পরিণত হয়। ওই করলা গাছের ওপর সাদামাছি বসলে সাদামাছির দ্বারা ভাইরাসটি পুরো ক্ষেতে ছড়িয়ে পড়ে। এই ভাইরাস ছড়িয়ে পড়ার আগেই কিছু ব্যবস্থাপনা নিলে পাতা কোঁকড়ানোর সমস্যা দূর করা যায়। করলা গাছে ছোট অবস্থাতেই এই রোগগুলি দেখা যায়। এর জন্যে প্রথম স্টেপে পনেরো লিটার জলে একতারা ও অ্যাডমায়ার এই সমস্ত ওষুধ প্রয়োগ করে দিবেন। কিছুদিন পরে পাঁচ থেকে ছ দিন অন্তর এই সমস্ত ওষুধকে ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োগ করলেই রোগটি সেরে ওঠার সম্ভাবনা থাকে। যদি গাছগুলি কোনো রকম পরিবর্তন না হয় তাহলে সিনজেন্টা কোম্পানির পেগাসাস পাঁচ গ্রাম পনেরো লিটার জলে ও একতারা মিশিয়ে প্রয়োগ করতে হবে। পেগাসাস ও একতারা সমস্ত প্রকার সাদামাছি ও পেস্ট দমনের খুব ভালো কাজ করে। এছাড়াও আপনারা যদি মাইস্টি গার্ডের পেস্ট কন্ট্রোলটি ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। এছাড়াও বায়ারের জাম্প প্রতি পনেরো লিটার জলে দু গ্রাম করে দিতে পারেন।
করলা খেতে ভাইরাসের সঙ্গে সঙ্গে আপনারা মাঝে মধ্যে ছত্রাকনাশক প্রয়োগ করে দিবেন। এর জন্যে আপনারা ব্যাভিস্টিন সাপ
প্রয়োগ করে দিবেন।
করলা গাছের কোঁকড়ানো ভাব বেশি হলে আক্রান্ত ডগাটি কেটে ক্ষেতের বাইরে মাটিতে পুঁতে দিবেন,
অথবা এই পাতাগুলিকে আপনারা জ্বালিয়ে দিতে পারেন। হ্যাঁ, আরেকটি কথা, ওষুধটি প্রয়োগ করার সময় হচ্ছে খুব ভোরে প্রয়োগ করতে পারেন কিংবা বিকালে সূর্য অস্ত যাওয়ার পরে প্রয়োগ করে দিবেন। ভালোভাবে আমি আপনি দেখতে পাচ্ছেন ভালোভাবে আমি পাতাগুলোকে ভিজিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এইরকম কৃষি সংক্রান্ত তথ্য পাওয়ার জন্যে ভিডিওটিকে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি
দেখার জন্যে। আর অবশ্যই জানাবেন কমেন্ট করে ভিডিওটি কেমন হয়েছে।